আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা রসায়নের একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়া নিয়ে। আজকে স্টুডেন্টদের নবম শ্রেণীর ক্লাসের শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে ফিজিক্সের একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে ফিজিক্স বইয়ের দ্বিতীয় অধ্যায়, তার নাম হচ্ছে মোশন বা গতি। আজকে গতি অধ্যায়ের একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটা হচ্ছে যে আমাদের গ্রাফ, এই গ্রাফ রিলেটেড অনেক সিকিউ বা সৃজনশীল প্রশ্ন আমাদের এসে থাকে, সেখান থেকে এমসিকিউ, অনেক এমসিকিউ আসে আমাদের, এবং আমাদের ঘ এবং চার উচ্চতর দক্ষতার প্রশ্নে থাকে যে গ্রাফের হচ্ছে যে তাদের অবস্থা এবং প্রকৃতি, ব্যাখ্যা করতে বলে। তাহলে আজকে আমরা গ্রাফ নিয়ে আলোচনা করব আমাদের দ্বিতীয় ক্লাসে। তাহলে প্রথমে আমি গ্রাফের কিছু চিত্র আঁকবো। এখানে দেখা যাচ্ছে যে গ্রাফের আমি তাহলে এখানে এক্স অক্ষ এটাকে বলা হয় বুচ এবং ওয়াই অক্ষ এটাকে বলা হয় কুটি। আমরা জানি এক্স অক্ষ বরাবর সবসময় স্বাধীন চলক, যে ইন্ডিপেন্ডেন্ট যে চলকগুলো আছে সেই চলকগুলো বসে এক্স অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা যখন এখান থেকে আমরা বেগ, সরণ, ত্বরণ নির্ণয় করব, এই জন্য এক্স অক্ষ বরাবর আমরা সবসময় টি ব্যবহার করলাম, কারণ আমাদের সময়ের সাথে সম্পর্কিত। তাহলে এটাও টি, এটাও আমরা টি ব্যবহার করলাম এক্স অক্ষ বরাবর। তাহলে এটাকে আমি এক নাম্বার দিলাম। তাহলে প্রথমে আমি গ্রাফ আঁকবো, যেটাকে বলা হয় সরণ বনাম সময়। এটা দ্বারা বোঝায় যে সরণ বনাম সময় লেখচিত্র। এই সরণ বনাম সময় লেখচিত্রে আমি ওয়াই অক্ষ বরাবর সরণ এস, এ লেখচিত্রে আমি প্রথমেই মূল বিন্দুগামী সরল রেখা আঁকলাম। মূল বিন্দুগামী সরল রেখা দ্বারা এটাই বোঝায় যে আমার সময় সাপেক্ষে আমার সরণের পরিবর্তন হচ্ছে। যে সময় সাপেক্ষে আমরা এটাই জানি যে আমরা জানি v equal to হচ্ছে s by t, v equal to s by t, এটা দ্বারা বোঝায় একক সময় সরণের পরিবর্তন। তাহলে এই মূল বিন্দুগামী সরলরেখাকে বলা হয় ডাল। এটাকে আমি ডালের নিচে হচ্ছে আমাদের স্লোপ। প্রত্যেকটা গ্রাফের আমাদের ডাল নির্ণয় করতে হবে। ডাল নির্ণয় করে দেখাতে হবে যে সেখানে আমার সরণের পরিবর্তন, বেগের পরিবর্তন হলো কিনা, ত্বরণের পরিবর্তন হলো কিনা। তাহলে স্লোপ ডাল বলতে আমরা বুঝি y2 minus y1 divided by x2 minus x1, অথবা সেটাকে আমরা y by x ও বলতে পারি এবং সেটাকে আমরা tan x ও বলতে পারি।
এই আমাদের ঢাল বা একটা সরল সমীকরণ আছে আমাদের, সরল সমীকরণটা হলো y equal to, আমরা ম্যাথমেটিক্সে দেখি y equal to mx plus c, এটা একটা আমাদের সরল সমীকরণ। তাহলে এই ঢাল দ্বারা, এই ঢালটা হলো আমার মূল বিন্দুগামী সরলরেখা। এই মূল বিন্দুগামী সরলরেখা দ্বারা এটাই বুঝলাম যে আমার সময় যত বাড়ছে, আমি এটা দিলাম হচ্ছে এখানে হচ্ছে 0 মানে মূল, তাহলে এটা হচ্ছে আমার ধরলাম এটা হচ্ছে আমার 2 সেকেন্ড, এটা হচ্ছে 4 সেকেন্ড, এটা হচ্ছে আমার 6 সেকেন্ড, সময়ের একক সেকেন্ড। আর এখানে হচ্ছে আমার এটা ধরলাম আমি 4 মিটার, তার একক হচ্ছে মিটার, 4 মিটার আমি ধরলাম এটা 8 মিটার, আর এটা হচ্ছে আমাদের 12 মিটার। আমি এই ডাল থেকে দেখতে পাচ্ছি যে প্রতি 2 সেকেন্ডে তার দূরত্বের পরিবর্তন হচ্ছে। তাহলে প্রতি 2 সেকেন্ড অন্তর অন্তর তার দূরত্বের পরিবর্তন হচ্ছে। তাহলে এটা ডাল হবে, আমরা যদি এই সমীকরণ স্লোপে বসাই, তাহলে এই ওয়াই অক্ষ বরাবর এস যদি বসাই তাহলে ডাল, তাহলে এখান থেকে এখানে ডাল হচ্ছে আমাদের বেগ, তাহলে ডাল যদি আমি বসাই বা যদি আমি এখানে ডালও লিখি তাহলে y2 minus y1 divided by x2 minus x1, তাহলে এখান থেকে আমার তাহলে কি বের হবে, তাহলে এখানে হচ্ছে আমি যদি 12 মাইনাস 0 তাহলে 6 মাইনাস কত 0, তাহলে এখানে আমি হচ্ছে কত পাইলাম, এটাকে 12 বাই 6 ইকুয়াল টু হচ্ছে 2, তার একক হবে মিটার পার সেকেন্ড, মানে বেগের একক। তাহলে এটা হচ্ছে, এটা ডালটা হবে আমার সমবেগ বা সুষম বেগ। তাহলে এটা ডাল হচ্ছে সরলময় সময় লেখচিত্রে 1 নম্বর লেখচিত্রে আমরা ডাল পেলাম সুষম বেগ বা সেটাকে আমরা সমবেগ বলতে পারি। এখন আমরা 2 নম্বর গ্রাফ লক্ষ্য করব। এখানে 2 নম্বর গ্রাফে আমি ঢালটা আঁকলাম এরকম, এরকম দ্বারা কি বোঝায়, এক্স ওয়াই অক্ষ বরাবর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই কুটি বরাবর তাহলে এক্স অক্ষ ভুজ আর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর কুটি, তাহলে এটা হচ্ছে সরল বনাম সময় লেখচিত্র। তাহলে এই লেখচিত্র দ্বারা বুঝলাম যে আমাদের ধরলাম এটা হচ্ছে আমাদের 0, 2 সেকেন্ড, 4 সেকেন্ড, 6 সেকেন্ড, এটা হচ্ছে আমাদের 4 মিটার, এটা 8 মিটার, আর এটা হচ্ছে 12। আমার সময় যত যাচ্ছে, আমার সময় যাচ্ছে কিন্তু সরণের কোনো পরিবর্তন হচ্ছে না। সরণ যে জায়গায় ছিল তার 12 মিটারে ছিল, সে ওই জায়গায় আছে। তাহলে এটা দ্বারা বোঝায় যে আমার বস্তুটি কি আছে, স্থির। আমি যদি আমার ডালের সূত্রতে ডাল স্লোপ আমি যদি y2 minus y1 divided by x2 minus x1 এই সূত্রতে বসাই, তাহলে 12 মাইনাস 12 ডিভাইডেড বাই হচ্ছে 6 মাইনাস 0 ইকুয়াল টু হচ্ছে 12 বাই 0 6 মাইনাস 0 আর 0 বাই হচ্ছে 0 বাই 6 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এখানে হচ্ছে মিটার পার, তাহলে এটা দ্বারা বোঝায় যে আমার বস্তুটা কি আছে, এখানে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে এখানে সরণের পরিবর্তন হচ্ছে না, সুতরাং বস্তুটি স্থির। কারণ আমরা জানি বেগের সংজ্ঞা থেকে আমরা জানি একক সময়ে সরণের একক সময়ে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে বেগ বলে। বেগ দুই ধরনের হতে পারে, একটা সুষম বেগ আর একটা হচ্ছে অসম বেগ। তাহলে এটা হচ্ছে, এটা ঢাল হবে বস্তুটি স্থির। এখন আমাদের 3 নম্বরে চলে আসলাম। 3 নম্বর হচ্ছে আমি তার মূলবিন্দু আমি এভাবে আঁকলাম। তাহলে ঢালটা আমি এরকম আঁকলাম। কেন এরকম আঁকলাম? যে এটাই বুঝাইলাম যে আমার হচ্ছে যে এটা আমি 2 সেকেন্ড, 4 সেকেন্ড, আমার হচ্ছে 6 সেকেন্ড, আর এখানে হচ্ছে আমার মূল 0, আর এটা হচ্ছে 4, এটা হচ্ছে 8, আর এটা হচ্ছে আমার কত 12। সময় যত যাচ্ছে আমার দূরত্বের পরিবর্তন একই হারে হচ্ছে না, একই হারে হচ্ছে না, কখনো বাড়তেছে কখনো কমতেছে, আবার সরাসরি বেড়ে যাচ্ছে। তাহলে এটা দ্বারা কি বুঝি? এটা দ্বারা বোঝায় এই ডালটা হবে আমার অসম বেগ। তাহলে সেখানে ঢাল কিভাবে নির্ণয় করব? তাহলে একটা বিন্দুকে আমি ধরবো পি বিন্দু, একটা বিন্দু আমি পি নিলাম, তাহলে সেই বরাবর আমি একটা, সেই স্পর্শক বরাবর আমি একটা এখানে একটা আমি সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। তাহলে আমি ধরলাম এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটা হচ্ছে আমার সি। তাহলে এটা ঢাল হবে স্লোপ বা ঢাল, আমি জানি স্লোপ বা ঢালের সূত্র হচ্ছে আমার y2 minus y x2 বা y by x equal to tan x। তাহলে এখানে লম্ব আছে আমার AB, তাহলে কুটি বরাবর আর ভুজ বরাবর আছে আমাদের BC, তাহলে এটাই হচ্ছে তার ঢাল। এখন তাহলে এইগুলো, তাহলে এখন আবার আরেকটা লেখচিত্র অঙ্কন করব, সেটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র। এটা আমার 4 নম্বর। তাহলে বেগ বনাম সময় লেখচিত্রে আমি মূল বিন্দুকে আমি সরল রেখা নিলাম, আমি আগে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার উদ্দীপক দেওয়া, যদি আমরা সিকিউ এ যাই তাহলে উদ্দীপক দেওয়া থাকবে, সেই অনুসারে বসালে আমাদের মূলবিন্দুগামী সরলরেখা আসবে। যদি সময় সাপেক্ষে একই হারে, যদি সময় সাপেক্ষে একই হারে বেগের পরিবর্তন হয়, তাহলে এটা দ্বারা আমার ঢাল হচ্ছে এখানে y2 minus y1 divided by কত x2 minus x1। আমরা জানি এখানে আমাদের y অক্ষ বরাবর আমাদের হচ্ছে বেগ, তাহলে v2 minus v1, বা এটাও লিখতে পারি বা এটাও করতে পারি। তাহলে y অক্ষ আমরা জানি v minus u by t, এটা আমরা এটা দ্বারা বোঝাই ত্বরণ। কি বোঝায়? ত্বরণ। সময় সাপেক্ষে বেগের পরিবর্তনকে ত্বরণ বলে। তাহলে এখানে যদি আমরা সমীকরণে বসাই, তাহলে এটাও যদি আমাদের 0 2 4 6, তাহলে 4 8 12 এভাবে নেই, তাহলে একক হচ্ছে তার বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে এভাবে দেখি, তাহলে সময় যত বাড়ছে আমার বেগের পরিবর্তন একই হারে হচ্ছে। তাহলে এখান থেকে আমরা ঢাল পাবো 12 মাইনাস 0 ইকুয়াল টু হচ্ছে 6 মাইনাস 0 ইকুয়াল টু হচ্ছে 2, একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা দ্বারা বোঝায়, তাহলে এই ঢালটা পাবো আমি সুষম ত্বরণ, এই ঢালটা পাবো আমি কি সুষম ত্বরণের একটা ঢাল পাবো। তাহলে এভাবে যদি আমি আরেকটা নেই, যদি এরকম, তাহলে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করলাম। তাহলে এখানে আমার সেম আমার এই অসম বেগ বনাম সময় লেখচিত্রে যদি আমার সময় সাপেক্ষে বেগের পরিবর্তন যদি একই হারে দেওয়া না থাকে, তাহলে সেখানে আমার গ্রাফটা হবে অসম ত্বরণ, অসম ত্বরণ। তাহলে এখানে আমরা এভাবে নির্ণয় করব এ বি সি, তাহলে তার ডালটা হচ্ছে A B by BC, তাহলে এটা হচ্ছে অসম ত্বরণ। এখন আমরা এটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র, এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে এটা দ্বারা, এই গ্রাফ দ্বারা এটাই বোঝাচ্ছে যে সময় আমার যাচ্ছে কিন্তু বেগের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমি এখন 0 মূলবিন্দু, তাহলে হচ্ছে এটা 4, এটা 8, আর এটা হচ্ছে 12। আমার একটা বস্তুর বেগ 12 মিটার পার সেকেন্ড ছিল, সময় যখন অতিবাহিত হচ্ছে 2 সেকেন্ড হচ্ছে, তখন তার বেগ 12 মিটার পার সেকেন্ডই আছে, 4 সেকেন্ড হচ্ছে, 6 সেকেন্ড হচ্ছে, সময় একই হারে বাড়তেছে কিন্তু বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। বেগ একই হারে কি বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, বেগ যা ছিল তাই আছে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারি যে বস্তুটা আমার কি হচ্ছে, সমবেগে চলছে। তাহলে এটা ডালটা হবে আমার স্লোপ বা ডাল। তাহলে কিভাবে নির্ণয় করব? স্লোপ নির্ণয় করার সূত্র হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। তাহলে এখানে হচ্ছে যে আমার 12 মাইনাস আমাদের শেষ বেগও 12, আদি বেগও 12, সময় হচ্ছে 6 মাইনাস 0, তাহলে equal to 0 by 6 equal to হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। তাহলে সে যে বেগে ছিল বস্তুটি একই বেগে আছে, বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। সময় সাপেক্ষে যদি বস্তুর বেগের পরিবর্তন না হয় তাহলে সেটাকে আমরা সমবেগ বলি। এবং সমবেগের একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে S equal to VT, এই সমবেগের S equal to VT। তাহলে আজকে এই কয়টা, চারটা, এই পাঁচটা আর একটা ছয়টা, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই যে এটা এবং এটা, এই দুইটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য। সিকিউ আসলে আমাদের এরকম থাকতে পারে, প্রথম এরকম দেওয়া থাকবে, তারপর এরকম দেওয়া থাকবে, তারপর আবার এরকম। যে এখানে হচ্ছে যে আমাদের আরেকটা গ্রাফ হচ্ছে যে আমি যদি এখানে আঁকতাম তাহলে এটা দ্বারা এটাই বোঝায় যে আমার বেগের সাপেক্ষে, আমার সময় সাপেক্ষে বেগ হ্রাস পাচ্ছে। সময় সাপেক্ষে বেগ যদি হ্রাস পায় তাহলে সেটাকে বলা হয় মন্দন, বা আমার ত্বরণের মান নেগেটিভ আসবে। ত্বরণের মান কি আসবে? নেগেটিভ আসবে। ত্বরণের মান নেগেটিভ আসলে সেটাকে মন্দন। আর মন্দন কথাটা, মন্দন অলওয়েজ পজিটিভ, মন্দন আমার পজিটিভ হবে। তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে তাহলে আমি হচ্ছে সিকিউ এর জন্য, এটা হচ্ছে আমার সিকিউ সৃজনশীলের জন্য আমি এই গ্রাফটা এরকম উদ্দীপকে থাকতে পারে অথবা আমার বক্সে দেওয়া সিকিউ এর জন্য আমার এরকম একটা গ্রাফ থাকতে পারে অথবা আমার বক্স দেওয়া থাকে, আমার এরকম গ্রাফ হবে। তাহলে এটা দ্বারা বোঝায় আমার সুষম ত্বরণ, এটা দ্বারা বোঝায় সমবেগ, আর এটা দ্বারা বোঝায় আমাদের মন্থন। তাহলে এটা বেগ বনাম সময় লেখচিত্র। তাহলে এই যে আমি টোটাল 6টা 7টা আমি 8টা গ্রাফ অঙ্কন করলাম। তাহলে এখান থেকে এই বেগ অধ্যায়ে, এই মোশন গতি অধ্যায়ে বেগ রিলেটেড বা গতি রিলেটেড আমার যত প্রশ্ন আছে গ্রাফ রিলেটেড সকল প্রশ্নের সমাধান এখানে দেওয়া হলো। এখান থেকে আপনি সকল প্রশ্নের সমাধান পাবেন। তাহলে আমরা আজকে এই পর্যন্তই। গ্রাফ রিলেটেড কারো কোনো সমস্যা থাকলে আমাকে ইনবক্সে বলতে পারেন। আর হচ্ছে পরবর্তী ক্লাসে আমরা নতুন একটা টপিকস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।